হাই, কি খবর সবার? সো আজকে হচ্ছে Switzerland রোড ট্রিপের ডে 6 পার্ট 2।
ছোট্ট শহরটা কি সুন্দর, চারিপাশটা খুবই ভালো লাগছে। বাড়ির সামনে ফুল দিয়ে সাজানো। এতদিনে একটা কথা বুঝতে পেরেছি, আমরা আর সেই শহরের জিনিসগুলো বা এই ক্রাউড আর ভালো লাগে, নেচারটাকেই বেশি এনজয় করি আমরা। তো সেই জন্য তাড়াতাড়ি করে শহরটা থেকে বেরিয়ে এখানে নেচারটা একটু বেশি ভালো করে দেখা যাবে সেই জায়গাগুলোতে যাচ্ছি। টয়লেটের জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তার সামনের ভিউটা দেখো জাস্ট। সারা Switzerland জুড়ে শুধু লেক আর বিশাল বিশাল লেক আর এত সুন্দর সুন্দর চারিপাশে পাহাড় ঘেরা। তো আমরা কি করেছি, ওই শহরটা থেকে বেরোনোর পর আমরা এই যে লেক আছে এখানে একটা বিশাল বড়, প্রায় 150 কিলোমিটার যদি তুমি পুরো রাউন্ড করে ঘোরো ওটা। আমরা এখন ওটাকে ঘুরে ঘুরে দেখছি এক একটা সময় ধরে, প্রায় 3.5 ঘন্টার উপর আমাদের লাগবে ঘুরে ঘুরে দেখতে। তো এখানে একটা স্পট তো তোমাদের দেখালাম, আর একটা স্পটে এলাম। তো এটা হচ্ছে আর একটা স্পটের ভিউ।
আমরা এখানে ফটো তুলছি, আর নিচে দেখি দুটো বড় বড় হাঁস আর তিনটে ছোট ছোট হাঁস চিকচিক করতে করতে যাচ্ছে। এই গাড়িটা হচ্ছে এসছে ফ্রান্স থেকে, কারণ এই দেখো নাম্বার প্লেটের এই জায়গাগুলো, এগুলো হচ্ছে ফ্রান্স, এফ লেখা থাকে, যেরকম আমাদের গাড়িতে লেখা আছে ডি, ডয়চল্যান্ড মানে হচ্ছে জার্মানি। এইখানে দেখেছো, এটা হচ্ছে সময় দেখাচ্ছে। আর Switzerland-এর সব জায়গাতেই এরকম কিছু দূর দূর অন্তর এরকম হাইওয়ের ওপরে লাগানো, যাতে তোমরা সময় দেখতে পাও।